আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন টেলিটকের বর্তমানে বেশ একটা সিম জেন-জি চলে আসছে। তো এটাতে অনেক ভালো ভালো অফার এবং হচ্ছে এক সেকেন্ড এক পয়সা রয়েছে, যেটা সবচেয়ে ভালো অফার, এবং হচ্ছে আরও M B offer, unlimited M B offer, অনেকগুলো অফার রয়েছে। তো যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর ভিতরে তারা কিন্তু এবং এনআইডি কার্ড আছে, এরাই কিন্তু এই জেন-জি সিমটা নিতে পারবেন এবং এর জন্য কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। তো আজকের ভিডিওতে এটার কী কী অফার রয়েছে এবং কীভাবে কালেক্ট করবেন, কীভাবে আবেদন করবেন, কোথা থেকে নেবেন, দাম কত, সব কিছু জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনাদেরকে মোবাইল থেকেই দেখিয়ে দিব যে কীভাবে আবেদন করতে হয়। তো আপনাকে প্রথমে মোবাইলে অনলাইন আবেদন করতে হবে এবং হচ্ছে এরপরে আপনার নিকটস্থ যে কোনো টেলিটকের কাস্টমার কেয়ার রয়েছে সেখান থেকে গিয়ে আনতে হবে। তো আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে। তো এখানে আসার পরে এখানে লিখবেন gen Z sim buy online, এরকম কিছু একটা লিখে সার্চ করলেই হবে। তো প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে টেলিটক অনলাইন সিম বা টেলিটক বাংলাদেশ জেন জেড, এরকম একটা অপশন চলে আসবে। তো এটা চলে আসবে। তো এখান থেকে ক্লিক করলেই টেলিটকের যে ওয়েবসাইট এখানে চলে আসবে। মানে বর্তমানে এটা দাম হচ্ছে একশো টাকা, এটা সম্ভবত এক মাসের জন্য দেওয়া রয়েছে, নর্মালি কিন্তু দেড়শো টাকা আর কি। তো আপনারা যারা এই সিমটা নিতে চান তারা খুব দ্রুতই নিয়ে নেবেন, তাহলে আপনারা একশো টাকা দিয়ে নিতে পারবেন, এর বেশি টাকা লাগবে না। তো এখানে আপনারা নো মোরে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আসলে মানে কারা কারা এই সিমটা পাবে। তো এখানে লেখা রয়েছে হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর ভিতরে যাদের জন্ম এবং হচ্ছে অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে, তারাই কেবল এই সিমটা নিতে পারবে আর কি। এবং বর্তমানে একশো পঞ্চাশ টাকা দাম, এক মাসের জন্য হচ্ছে একশো টাকা দাম রাখা হয়েছে এবং বিভিন্ন অফারগুলো এখানে রয়েছে। তো সেই অফারগুলো আপনারা দেখে নেবেন। তো আপনারা এই ওয়েবসাইটে আসলেই অফারগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে ইন্টারফেস। তো এখন আমি অর্ডার করব। তো অর্ডার করার জন্য অর্ডার নাও এই বাটনে ক্লিক করতেছি। এখন আপনার ডিটেলস এখানে দিয়ে দিবেন। তো আমি দেখানোর জন্য এখান থেকে দিচ্ছি একটা অ্যাড্রেস। তো এখানে আপনার ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং হচ্ছে পোস্ট বা থানা আপনি এখানে সব কিছু দিয়ে দিবেন। তো এখানে আপনার যখন থানা দিবেন তখন দেখবেন অনেক সময় হচ্ছে ডেলিভারি পয়েন্ট এখানে আসবে না। আপনারা যদি এখান থেকে আপনার যেই এরিয়াতে যদি আপনার কাস্টমার কেয়ার না থাকে, টেলিটকের কাস্টমার কেয়ার, সেখানে কিন্তু আপনার এই অপশনটা আসবে না। তো এই জন্য আপনারা আপনার যে জেলা রয়েছে মূলত যে সেই জেলাতেই কিন্তু মানে জেলাতেই একটা টেলিটকের কাস্টমার কেয়ার রয়েছে। তো এরকম ক্ষেত্রে বেশি ঢাকার বাইরে যে জেলাগুলো রয়েছে মানে ওইগুলোতে শুধু আপনার যে জেলা রয়েছে সেখানে আপনারা দিবেন, মানে জেলাতেই একটা করে টেলিটক কাস্টমার কেয়ার রয়েছে আর কি, এর বাইরে নেই। তো এই জন্য অনেক সময় আপনারা যদি অন্য কোনো এখানে থানা দেন তাহলে কিন্তু কাস্টমার কেয়ার ডেলিভারি পয়েন্টটা এখানে আসবে না। তো এই জন্য আপনারা এখান থেকে আপনার শহরে যেই মেন রয়েছে সদর সেখানে দিবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ডেলিভারি পয়েন্টের যে অপশনটা মানে লোকেশনটা সেটা এখানে আসবে আর কি। তো এটা দেওয়ার পরে এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপরে এখানে আপনার যাবতীয় ফুল নেম, বার্থ এবং জেন্ডার, আপনার এনআইডি কার্ড অবশ্যই দিবেন। তো আমি একটা র্যান্ডম দিয়ে দিচ্ছি আপনার দেখানোর জন্য। তো এখানে আমি একটা র্যান্ডম এনআইডি কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনার যেই মেন এনআইডি কার্ড সেই নাম্বার দিবেন এবং হচ্ছে পাসপোর্ট নাম্বার, এই নাম্বারটা দেওয়ার কোনো দরকার নাই। যাদের হচ্ছে এনআইডি কার্ড নাই তারা পাসপোর্ট নাম্বার দিবে আর কি। তো এরপর এখানে আপনার যে আপনার এনআইডি কার্ডের ছবি দিতে হবে। তো এনআইডি কার্ডের আপনারা ছবি এখানে আপলোড করে দিবেন।
তো আমি এমনি একটা ছবি আপলোড করতেছি জাস্ট দেখানোর জন্য। তো এরপর এখানে আপনার যে ফোন নাম্বারটা রয়েছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে এখানে আপনার ফুল অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন, কাস্টমার প্রেজেন্ট অ্যাড্রেস। তো এখানে আমি আমার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। তো এখানে আপনার ইমেল দিতে পারেন, না দিলেও সমস্যা নাই কোনো। তো এটুকু কাজ করার পরে তো আপনারা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের ছবিটা সম্পূর্ণ করে দিবেন এখানে ফ্রন্ট পেজটা। তো এরপরে কন্টিনিউতে ক্লিক ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে এখান থেকে আপনার দেখাবে যে ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে বিকাশ, মানে আপনার চাইলে বিকাশেও পেমেন্ট করতে পারেন। তো এখান থেকে আপনারা বিকাশে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরপর এখান থেকে দেখাবে যে একশো টাকা এবং কনফার্ম অর্ডার, এই বাটনে ক্লিক করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর সহজ প্রসেস। এরপর আপনার জাস্ট পনেরো দিন সময় লাগবে, মানে পনেরো দিন ভিতরেই আপনার সাথে এখান থেকে আপনার একটা ট্র্যাক লিঙ্ক পাবেন আর কি, মানে আপনার সিমটা ট্র্যাক করার জন্য এখান থেকে দেখেন এই যে ট্র্যাক অর্ডার, এই এখানে ক্লিক করলে আপনার আপনার সিমটা কোথায় আছে এবং কবে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে আসবে সেটা এখান থেকে জানতে পারবেন। এবং হচ্ছে আপনার সাথে অবশ্যই যোগাযোগ করা হবে, মানে পনেরো দিনের ভিতরেই আপনার এই আপনার লোকেশনে চলে আসবে এবং সেখান থেকে গিয়ে আপনার এনআইডি কার্ড এবং হচ্ছে ভেরিফিকেশন করে নিয়ে আসতে হবে আর কি। তো আপনারা এভাবে খুব সহজে জেনজের সিমটা আবেদন করতে পারেন। তো এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এক সেকেন্ড এক পয়সা পালস। তো এটা মূলত কিন্তু হোম ডেলিভারি না, আপনার নিকটস্থ কাস্টমার কেয়ার থেকে গিয়ে আনতে হবে। তো এটাই হচ্ছে সুবিধা। তো অর্ডার কনফার্ম হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং এখানে ট্র্যাক নাম্বার থাকবে আর এবং হচ্ছে আপনার যদি আগেও আপনার সেম এনআইডি কার্ড দিয়ে কোনো টেলিটকের সিম কেনা থাকে তাহলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এছাড়া আপনারা যারা টেলিটকের অন্যান্য সিমগুলো ইউজ করেন তারাও যদি তাদেরও যদি জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারোর ভিতরে হয় তারাও কিন্তু এই জেন জেটের অফারটা আপনার টেলিটকের যেই অ্যাপ রয়েছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, উপরেই পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা টেলিটক জেন জেটের যে কোনো অফার উপভোগ করতে পারবেন। তো এই জন্য আপনার জেন জেড সিমটা না নিলেও হবে, কোনো সমস্যা নাই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো এরপরও যদি আপনাদের কোনো সমস্যা বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো তারা অবশ্যই এই সিমটা নিয়ে উপকৃত হতে পারে আর কি। এছাড়া কিন্তু টেলিটকে কিন্তু অনেক এরিয়াতে ফোর জি নাই, তো এটা নিয়েও কিন্তু কাজ করতেছে। ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু এটা নিয়ে কাজ শুরু হয়েছে, মানে অতি শীঘ্রই আপনার এরিয়াতে সারা বাংলাদেশ টেলিটক ফোর জি সেবা চালু করবে আর কি। তো আপনারা এই সিমটা নিয়ে রাখতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।